আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন সুন্দরতম একটি গ্রাম, চোখ জোড়ানো, মন ধাঁধানো একটি গ্রাম। যে গ্রামে আসলে আপনার মন ভরে যাবে। তাই তো আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম। গ্রামের অপরূপ এক দৃশ্য, বিলের ভিতর এত সুন্দর দৃশ্য আপনি না দেখলেই বুঝতে পারবে না আসলে কত সুন্দর মন জোড়ানো। বাংলাদেশের প্রত্যেকটা বিল, প্রান্ত, সমস্ত এলাকা যদি আমরা ঘুরে দেখি, আল্লাহ তালার নিয়ামত কত জায়গায় আছে সেটা আমরা অবশ্যই বুঝতে পারবো। সেটা এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা রাজশাহীর সুন্দর একটি গ্রাম্য এলাকা, যেখানে সবুজ শ্যামল বাংলাদেশে ঘেরা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। সেই সবুজের সমাহার থেকে আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটি। আমার খুব ভালো লেগেছে গ্রামটি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে বাধ্য হলাম। আপনাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share দিয়ে আমাদের সাথে থাকবেন। আশা করছি খুব ভালো লাগবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন। আমাদের কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট বক্সে অবশ্যই আপনার নিজস্ব মতামত দেওয়ার অনুরোধ রইল। অবশ্যই সকলেই মতামত দিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের পর্যন্ত এই ভিডিও এ পর্যন্তই সমাপ্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।